আসসালামু আলাইকুম। বাবা এবং ছেলের ফুটবল ট্রেনিং। বাবা হাতে কলমে ছেলেকে ফুটবল ট্রেনিং দেওয়ায়। বাবা একজন ফুটবলার ছিলেন, মাঠে নিয়ে আসছে, তার মা পাশেই বসে আছে গ্যালারিতে, আর এই ছেলেকে দিয়ে ট্রেনিং করাচ্ছে। প্রথমে দেখা যাচ্ছে যে বাউন্ডারির বাইরে যাতে বল না যায় সেটাকে রক্ষা করতে চার কোনা চারটা কোণ দিছে। এভাবে ছেলেকে দেখা যাচ্ছে যে হ্যাঁ, ছেলে সবসময় দেখা যাচ্ছে বাবাকে পাস করে নিয়ে যাচ্ছে। বাবা এবং ছেলের মধ্যে বাবা অনেক সময় দেখা যাচ্ছে যে বলটাকে ঠেকানোর চিন্তা ভাবনা করতেছে, কিন্তু ছেলে তাকে পাশ কাটিয়ে নিয়ে যাচ্ছে। আসলে প্রত্যেক বাবা মারও উচিত ছেলে মেয়েদের এভাবে হাতে কলমে একটা সময় স্পেন্ড করা। এতে একদিকে তারা দেখা যাচ্ছে যে মন আনন্দিত হবে এবং পিতা মায়ের সাথে কঠিন একটা বন্ডিং তৈরি হবে। দেখা যাচ্ছে যে দৃশ্যটা অমায়িক লাগছে আমার কাছে। আমি এখানে অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম। দেখা যাচ্ছে বাপ এবং ছেলে দেখা যাচ্ছে যে ফুটবল খেলতেছে। মূলত বাবাই ছেলেকে ইয়া করে, ট্রেনিং দেওয়া হচ্ছে কীভাবে কি করতে হবে, কীভাবে মারতে হবে, কীভাবে বাউন্ডারির বাইরে যাতে না যায়। হ্যাঁ, শুধু এটা না, আরও কয়েক রকমের ট্রেনিং দেওয়া হয়েছে। ওই সময় আমার ভিডিও করতে খেয়াল নাই, কিন্তু আসলে দেখে খুবই অভিভূত হয়েছি।